আজকে ফিজিক্সে ফিজিক্সে ভেক্টর ও স্কেলার বুঝবো। স্কেলার স্কেলার মানে হচ্ছে, স্কেলার মানে হলো মানে হলো যার শুধু মান মান আছে, যার যার শুধু শুধু মান আছে, মান মানে হচ্ছে মেজারমেন্ট আছে, নিউমেরিক্যাল ভ্যালু, নিউমেরিক্যাল ভ্যালু আছে, নিউমেরিক্যাল ভ্যালু আছে। যেমন এই যে সবজির আওয়াজ পাচ্ছে, মানে দু কেজি আলু, তো এটার মানে কি? মানে হচ্ছে একটা অ্যামাউন্ট অফ, মানে হচ্ছে an amount of something, twenty rupees twenty, হ্যাঁ, বা ওয়ান লিটার মিল্ক, ঠিক আছে। তো এইগুলো হচ্ছে স্কেলার। কিন্তু কিছু কিছু জিনিস আছে, some substance some substance substance বলাটা ঠিক হবে না, some quantity, physical quantity, physical মানে মানে ফিজিক আছে যেগুলো দেখা যায় আর কি, physical quantity, some physical quantity যার শুধু মান বা ম্যাগনিটিউড, মান মানে ম্যাগনিটিউড, মানে না ম্যাগনিটিউড মানে মান, ম্যাগনিটিউড মান বললেই পিকচার ক্লিয়ার নয়, পিকচার ক্লিয়ার নয় মানে মানে বোঝা যাবে না যে কী পিকচার, কী অবস্থা। যেমন ধরো যেমন ধরো যেমন ধরো তুমি একটি বল ছুঁড়লে, বল ছুঁড়লে, তো তোমার ছোঁড়ার কথা, বল ছুঁড়লে, ছোঁড়ার কথা উইকেট কিপারের দিকে, উইকেট কিপারের দিকে, কিন্তু
তুমি নড়ে আচ্ছা আচ্ছা।
তুমি ছুঁড়লে বোলারের দিকে দিকে ঠিক আছে? তার মানে কি, তোমার ছোঁড়াটা ঠিক আছে, কিন্তু কোন দিকে হয়েছে, ভুল দিকে হয়েছে, সুতরাং মানে উল্টো দিকে হয়েছে। সুতরাং তো তাই গতিবেগ মানে বলের একটা গতিবেগ দিয়েছে, গতিবেগের মান এর মানে ম্যাগনিটিউডের সাথে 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 ডাইরেকশন বা দিক নির্দেশও করতে হবে। তো এগুলোই হচ্ছে হলো ভেক্টর, ঠিক আছে? এইগুলো হচ্ছে ভেক্টর। তো ভেক্টরকে ভেক্টরের মান এবং দিক দুটোই হতে হবে, ঠিক আছে? তো আমি বলছি যে একটা গাড়ি চলে যাচ্ছে, ফিফটি কেএমপিএইচ গাড়ি চলে যাচ্ছে, কতক্ষণে সে নিউ দিল্লিতে পৌঁছাবে? ধরো হাওড়া থেকে, ধরো কলকাতা থেকে থেকে একটি গাড়ি হান্ড্রেড কেএমপিএইচ এ দিল্লি রওনা দিল, হ্যাঁ, কলকাতা থেকে দিল্লি রওনা দিল, হুম, কিন্তু সে রাস্তা ধরলো চেন্নাইয়ের। তার মানে কি? তার মানে সে কখনোই দিল্লি যেতে পারবে না।
কেননা direction is not set. So so vectors are those quantities those quantities quantities that have both magnitude and direction. ধরো তুমি বললে যে আমি একটা বল ছুঁড়েছি, তুমি বললে না কোন দিকে ছুঁড়ছ, তুমি বল ছুঁড়েছো সোজা উপরের দিকে ছুঁড়ে দিয়েছো, অথচ তুমি চাইছো বলটা যাক উইকেট কিপারের কাছে। তো ডাইরেকশনটাও তোমাকে বলতে হবে যে আমি এইভাবে ছুঁড়েছি। তো এইটা হচ্ছে Concept of vector. তো ভেক্টরের এমনি এমনি ক্ষেত্রে কী হয়, স্কেলারের ক্ষেত্রে অ্যাডিশন, সাবট্রাকশন, মাল্টিপ্লিকেশন স্কেলারের ক্ষেত্রে সিম্পল, সোজা যোগ বিয়োগ গুণ ভাগ। স্কেলারের ক্ষেত্রে স্কেলারের ক্ষেত্রে addition, subtraction, multiplication and division হলো সোজা যোগ বিয়োগ গুণ ও ভাগ। মানে পাঁচ কেজি আলু নিয়েছো, বলতে আরও দু কেজি দাও, প্লাস টু কেজি, তুমি সেভেন কেজি পেয়ে গেলে, ঠিক আছে। কিন্তু ভেক্টরের ক্ষেত্রে এরকম নয়। But in case of vector এটা একটু কমপ্লেক্স, ঠিক আছে। ইন কেস অফ ভেক্টর এটা একটু কমপ্লেক্স, সেটা আমরা পরের এতে ভেক্টর অ্যাডিশন সাবট্রাকশন এগুলো নেক্সট এতে করব। নেক্সট এতে করবো মানে আমি একটা ধারণা দিয়ে দিই। ধরো তাহলে আমি ধারণা দিচ্ছি, ধরো এই একটা ব্লক, একটা ব্লক, তুমি এদিক থেকে একটা ফোর্স দিয়ে ঠেলছো, পি ফোর্স দিয়ে ঠেলছো, আর তোমার বন্ধু একই ব্লকটাকে পি ফোর্স দিয়ে ঠেলছে। হুম, তাহলে তো এটা হচ্ছে, এটা কি হবে? এটার মুভমেন্ট, এটা ফোর্স, এটাও ফোর্স, এটা কি মুভ করবে? না, দুটো অপোজিট। তাহলে therefore the block will not move. Okay, তো ব্লক will not move. কিন্তু এমন একটা জিনিস দিচ্ছ তুমি, পি কেজি এখানে দিলে, পি কেজি এর উপরে রাখলে, হ্যাঁ, কিন্তু এমন হলো তুমি পি কেজি ওই বক্সের উপর রাখলে, আর তোমার বন্ধু your friend P KG ওই বক্সের উপর রাখলো, তাহলে বক্সটা হয়ে যাবে কি, বক্সটার ওজন হয়ে যাবে, বক্সটার ওজন P plus P K G add হবে, তাই না? কিন্তু এক্ষেত্রে কি ফোর্স মাইনাস ক্যান্সেল হয়ে গেল, তাহলে ভেক্টর ভেক্টর হলে ক্যান্সেল হয়ে গেল, স্কেলার হলে তাহলে কী হলো, ভেক্টর ক্যান্সেলড হলো, এটা ফোর্স ভেক্টর, ফোর্স হচ্ছে ভেক্টর আর স্কেলার অ্যাডেড। ঠিক আছে, এই হচ্ছে Concept of vector scalar. আমরা অ্যাডিশন সাবট্রাকশনটা পরে করব।